আসসালামু আলাইকুম, MH Camera House আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। আর আজকে আমি এমন একটি দোকানের সাথে পরিচয় করিয়ে দেবো যেখানে কিন্তু থাকছে চেয়ারের সমারোহ, এক কথায় চেয়ার A to Z সকল ধরনের চেয়ার। আর আজকে আমরা পরিচয় হয়ে নেব এই শোরুমের যে দায়িত্বে আছে এই ভাইয়ের সাথে। তো সর্বপ্রথম ভাইয়ের সাথে একটু পরিচিত হয়ে নেই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই, এই শোরুমের নামটা বলেন একটু।
এই শোরুমের নাম হচ্ছে গিয়ে Tahia Furniture.
Tahia Furniture. আমরা এই মুহূর্তে আছি Tahia Furniture. ঠিকানাটা একটু বলে দেন।
ঠিকানা হচ্ছে ট এ 97/1 মধ্যবাড্ডা লিং রোড
ঢাকা মধ্যবাড্ডার লিং রোডের ট 97/1, 97/1।
1।
আর ভিডিওর স্ক্রিনে পাশাপাশি হচ্ছে ডেসক্রিপশনে অবশ্যই এটার অ্যাড্রেস দেওয়া থাকবে। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। ভাই, সর্বপ্রথম আপনার নামটা বলেন।
ভাই আমার নাম হচ্ছে গিয়ে জিহাদ হোসেন।
আচ্ছা জিহাদ ভাই, আমাদের আজকে সর্বপ্রথম কোন চেয়ারটা থেকে শুরু করবেন?
আজকে আমরা তাহলে সর্বপ্রথমে শুরু করেছি যে ছোটো সেটটা দিয়ে, ঠিক আছে?
চেয়ারটার নাম বলেন একটু।
সেটটার নাম হচ্ছে গিয়ে চায়না মেশ।
চায়না মেশ।
হ্যাঁ,
এটার প্রাইসটা কি থাকবে?
এটার প্রাইস থাকবে হচ্ছে গিয়া 3600 টাকা।
3600 টাকা।
হ্যাঁ
আপনি যে প্রাইসটা বলতেছেন এটা কি বাজারের সবচেয়ে সেরা প্রাইস হবে?
হ্যাঁ, অবশ্যই বাজারের সবচেয়ে সেরা প্রাইস হবে, কারণ আমাদের চেয়ার হচ্ছে গিয়ে আপনার বাজারে যে সমস্ত চেয়ার আছে ওই সমস্ত চেয়ার থেকে সম্পূর্ণ আলাদা।
হ্যাঁ, একটু বুঝান তো কেন আলাদা হবে।
আমাদের এই যে চেয়ারটা যেটা, এই যে চেয়ারের যে বেসটা, ঠিক আছে, এটা হচ্ছে হ্যাঁ, এটা হচ্ছে পায়া বলে, এটা হচ্ছে গিয়ে চায়নাটা।
হ্যাঁ, এটা কি পায়া বলে নাকি লেগ? আচ্ছা আচ্ছা, আর বাংলাটা কীরকম হবে একটু দেখান তো।
এটা হ্যাঁ, বাংলাটা দেখতে কিন্তু ভাই মূলত হুবহু সেমই, ঠিক আছে? ওইটা মনে করেন যে সাধারণ অনেকে বুঝবে না, যারা এইসব লাইনে আছে তারাই মূলত বুঝে, ঠিক আছে?
আচ্ছা, তারাই বুঝবে। এই চেয়ারটা আপনার রাখতেছেন হচ্ছে 3600 টাকা, তাই না?
হ্যাঁ, 3600 টাকা।
একটু সর্বপ্রথম আপনাদের শপের ঠিকানার পাশাপাশি বলেন তো, আপনাদের এই ঢাকার শপ থেকে আপনি কি সারা বাংলাদেশে ডেলিভারি দিতে পারবেন?
হ্যাঁ অবশ্যই ভাই, সারা বাংলাদেশে আমাদের একবারে প্রত্যন্ত গ্রাম পর্যন্ত আমরা ডেলিভারি দিতে পারবো।
Cash on delivery?
হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারি।
সেই ক্ষেত্রে কি ডেলিভারি চার্জ অ্যাডভান্স দেওয়া লাগবে বাকি?
অবশ্যই ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স দেওয়া, তারপরে আমরা বাকিটা ক্যাশ অন ডেলিভারি দেবো।
আচ্ছা, ভিউয়ার্স বুঝতে পারতেছেন, নাম ঠিকানা ফোন নাম্বার এগুলো দিবেন, আর হচ্ছে ডেলিভারি চার্জ অ্যাডভান্স দিয়ে অর্ডার করে ফেলতে পারেন। আর এর পরের স্টেপে এটার কাছাকাছি মডেল আর কি আছে?
এটার কাছাকাছি মডেলে এর একটা চেয়ার আছে, এটা হচ্ছে গিয়া 9K chair বলে।
আচ্ছা, এটার মডেল
হ্যাঁ,
9K chair বলে। আচ্ছা, এটার প্রাইসটা কত থাকবে?
এটার প্রাইস থাকবে হচ্ছে গিয়ে 3800 টাকা।
3800 টাকা, তাই না?
হ্যাঁ
তো এটাও খুবই সুন্দর, 3800 টাকা। তো
ভাই, বাজেটের ভিতরে সবচাইতে সেল বেশি হচ্ছে গিয়ে এই সেটটা, ঠিক আছে?
এটা সবচেয়ে বেশি সেল হয়।
হ্যাঁ
আচ্ছা, এই চেয়ার যদি কেউ বেশি পরিমাণে নিতে চায় সেই ক্ষেত্রে কি কিছু টাকা ডিসকাউন্ট বা কিছু?
ভাই, অবশ্যই ডিসকাউন্ট তো যদি অনেকে মনে করেন যে আমরা তো মূলত পাইকারি সেল দিই, 20 25টা 30টা 500 চেয়ার তো সমস্যা নাই আমাদের।
অফিসের জন্য অনেকে 20 25টা 30টা 40টা নিবে, হিউজ পরিমাণ দিতে পারবেন, তাই না?
হ্যাঁ, ইউজ পরিমাণ দিতে পারবো, সমস্যা নেই।
আছে তো। আচ্ছা, এরপরে এটা কি চেয়ার ভাই?
এটা এই যে একটা আছে, এটা হচ্ছে যে আবার 11K বলে।
11K। আচ্ছা, 11K, এক একটা এক এক মডেল।
হ্যাঁ, 11K, এক এক মডেল।
আপনাদের যার যেটা লাগে আপনারা চাইলে স্ক্রিনশট দিয়ে ওনাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ থাকবে, এখানেও মেসেজ করতে পারেন। পাশাপাশি সরাসরি নাম্বারে কল করেও ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্টগুলো দেখতে পারেন। আর এইটা কি চেয়ার ভাইয়া?
এটাকে বলে হচ্ছে গিয়ে 7K।
7K। আর এই যে 11K দেখাইছেন, এটার প্রাইসটা
এটা হচ্ছে গিয়ে আপনার 3800 টাকা রাখা যাবে। হ্যাঁ,
3800 টাকা। আচ্ছা, 3800 টাকার ভিতরে কোন কোন চেয়ার আছে আমাকে 3800 টাকার চেয়ারগুলো দেখাবেন।
এই যে এই দুইটা চেয়ারই আছে 3800 টাকার ভিতরে, ঠিক আছে?
এই চেয়ারটা আর হচ্ছে এই চেয়ারটা।
এই চেয়ারটা, হ্যাঁ
আচ্ছা, এই দুইটা চেয়ারই 3800 টাকা প্রাইস। আর এটা হলো 7K বললেন, 7K এর প্রাইসটা?
হ্যাঁ, 7K, এটা 7K প্রাইসটা পড়বে হচ্ছে গিয়ে 4500 টাকা হেড সহকারে, ঠিক আছে?
আচ্ছা, এটা হলো হেড রেস্ট আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, হেড ড্রেস আছে, আর যদি চান আপনি হেড ড্রেস ছাড়া নেবেন তাও দেওয়া যাবে, সেক্ষেত্রে দাম পড়বে 4000 টাকা।
আচ্ছা, 4000 টাকা। আচ্ছা, এইটার ক্ষেত্রে আমার যেটা প্রশ্ন, এই যে আপনারা চেয়ারগুলো দিচ্ছেন, মনে করেন নিব আর ভাঙা ভাঙা গেল, সেক্ষেত্রে চাকা পায়ার কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে বা কিছু?
হ্যাঁ অবশ্যই চাকা পায়ে আমরা 2 বছরের গ্যারান্টি দিয়ে থাকি। চাকা পায়া যদি 2 বছরের ভিতরে ভাঙে সেক্ষেত্রে আপনি নতুন চাকা পায়া পাবেন।
2 বছরের গ্যারান্টি।
হ্যাঁ, 2 বছরের গ্যারান্টি।
আর মেশিনের
মেশিনের আর বাদ বাকি যা আছে সব কিছু আপনি 2 বছরের ওয়ারেন্টি পাবেন।
একটু দেখান তো আমাকে, মেশিন এটা কি মেশিন ইউজ করছেন আপনারা?
এটা হচ্ছে গিয়া 2.5 মেশিন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এটা কি ভালো মানের?
এগুলা হ্যাঁ অবশ্যই ভালো মানের। এটা বাজারে অনেক দোকান আছে যে আপনার দেখা যায় 200 টাকা 100 টাকা কমে পাওয়া যায়, সেটা হচ্ছে গিয়া 2 পয়েন্ট মেশিন দেওয়া থাকে, আর পায়রা দেওয়া থাকে হচ্ছে বাংলা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরেক ধরনের পায়া দেখছি, আমার ক্ষুদ্র অভিজ্ঞতা থেকে বলি, সেটা হচ্ছে এটা তো মেটাল এসএস, আর আরেক ধরনের থাকে হচ্ছে যেটা হচ্ছে প্লাস্টিকের পায়াটা।
হ্যাঁ হ্যাঁ,
তো প্লাস্টিকের পায়া কি ভালো হয়?
প্লাস্টিকের পায়া ভালো মোটামুটি, তবে ওটার কোনো গ্যারান্টি হয় না, ঠিক আছে?
গ্যারান্টি হয় না।
হ্যাঁ,
আর এটা এমনিতে বোঝাও যায় যে একটু বেশি টিকতে পারে। তো এরপরের স্টেপে আমরা কোনটা দেখবো ভাই?
এরপরে স্টেপে একটা চেয়ার আছে ভীমেশ, এটাকে বলে ভীমেশ, ভীমেশ।
কি বলে এটার? ভীমেশ। আচ্ছা, এটার প্রাইসটা কি থাকবে?
এটার প্রাইসটা থাকবে হচ্ছে গিয়ে 4000 টাকা।
এটারও সেম ওয়ারেন্টি গ্যারান্টি, সকল চেয়ারে কি একই ওয়ারেন্টি গ্যারান্টি?
হ্যাঁ হ্যাঁ, ওয়ারেন্টি গ্যারান্টি আমাদের যত চেয়ার আছে সবগুলোর একই ওয়ারেন্টি গ্যারান্টি।
আচ্ছা, ঠিকানাটা আরেকবার বলে দেন আপনাদের শোরুমের।
আমাদের ঠিকানাটা হচ্ছে গিয়া TA 97/1 Madhyabadda link road.
আচ্ছা আচ্ছা, ঠিকানাটা আরেকবার বলেন।
আমাদের ঠিকানাটা হচ্ছে গিয়া TA 97/1 Madhyabadda link road.
আচ্ছা, লিঙ্ক রোডে, বাড্ডা লিঙ্ক রোড, মানে Gulshan Badda link রোডের এটা মাঝামাঝি।
হ্যাঁ, Badda link road, Gulshan Badda link road, Gulshan আর বাড্ডার মাঝামাঝি।
আচ্ছা, আর তারপরে স্ক্রিনে যেই নাম্বারটা রয়েছে এখানে ফোন দিয়ে আপনারা ডিরেক্টলি চলে আসতে পারেন। আর ঢাকার মধ্যে হলে হোম ডেলিভারি নিতে পারতেছেন, আর সারা বাংলাদেশে তো হোম ডেলিভারি দিচ্ছেই ভাইরা, সেই ক্ষেত্রে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ,
এইটার প্রাইসটা কত থাকছে ভাই আজকে?
এটার প্রাইসটা রাখছে 4000 টাকা।
4000 টাকা।
হ্যাঁ
আচ্ছা, আর এইটা কি চেয়ার? এটা দেখতেছি যে এটা আবার ব্যতিক্রম দেখা যাচ্ছে।
হ্যাঁ, এটা আবার ব্যতিক্রম, এটার ভিতরে যেমন এইগুলো যেরকম নেট আছে, এটা নেট ছাড়া, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নেট ছাড়া, নেটের সুবিধা অসুবিধা হচ্ছে কি আছে, আর এটার মানে এটার কি অসুবিধা আছে?
নেটের এটা ডিজাইনটাই আলাদা, ঠিক আছে?
আচ্ছা, একটু ইউনিক ডিজাইন করছে,
এটা নেট, হ্যাঁ অনেকে ইউনিক ডিজাইন চায় যে নেট ছাড়া ভাই আমার দেখা যায় অনেকের বাসায় বিড়াল থাকে, বিড়ালে দেখা যায় যে নেটগুলা নখ দেওয়া খামচি দেওয়া নষ্ট করে ফেলে, অনেকে চায় নেট ছাড়া।
নেট থাকলে নষ্ট করে ফেলে। আচ্ছা, যার যার চাহিদা অনুযায়ী সেই সেই প্রোডাক্ট, তা না হলে তো এক মডেলেরই সব থাকতো, ভিন্নতা থাকতো না।
হ্যাঁ হ্যাঁ,
যেহেতু এক মডেলেরই সব না, তার মানে হচ্ছে বিভিন্ন ডিজাইনে বিভিন্ন প্রোডাক্ট বিভিন্ন রকম প্রাইসে থাকছে। এই চেয়ারটার নাম কি ভাই?
এটার নাম হচ্ছে গিয়া জালি মেশ।
জালি মেশ।
হ্যাঁ, এটার প্রাইসটা থাকবে হচ্ছে গিয়া 4200 টাকা।
এটার প্রাইসটা কত থাকবে? 4200 টাকা। আর এইদিকে আরেকটা দেখতেছি হচ্ছে খয়েরি কালারের, এটা কি চেয়ার?
এই যে এটা ওই যে 9K চেয়ারই, এটা হচ্ছে গিয়া কালার। এটা আপনার যে কোনো চেয়ারের আপনি যদি এই যে মেশের কালারটা চেঞ্জ চান সেটা দেওয়া যাবে, যে কোনো কালার আছে।
হুম, মানে আমি যদি চাই যে এটার মধ্যে আপনি আমাকে কালো কালার করে দিবেন, একই দিতে পারতেছেন।
হ্যাঁ হ্যাঁ, কালো কালো কালার, হ্যাঁ কালো কালার আছে, এই যে অ্যাশ কালার আছে।
সাদা চাইলে Ash colour.
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন ফ্যাব্রিক্স আছে, যেটা চায় কাস্টমার ওইটা আমরা দিব।
আচ্ছা, বিভিন্ন ফ্যাব্রিক্স আছে যেটা দিয়ে চেঞ্জ করে দিতে পারবেন। এটা এমন ব্যান্ডেজ করে রাখছেন কেন একটু বলেন তো?
এটা আপনার হ্যাঁ ধুলাবালুর কারণে রাস্তার সাইডে দোকান তো।
ধুলাবালুর কারণে? আচ্ছা আচ্ছা, রাস্তা সাইডে দোকান, যার কারণে বুঝতে পারতেছেন একবারে মেইন রোডের সাথেই। আপনারা যে কোনো টাইমে আসতে পারেন। আপনাদের সপ্তাহে কতদিন চালু থাকে এবং বন্ধ থাকে কি বার?
আমাদের সপ্তাহে 7 দিন, 7 দিনেই আমাদের দোকান খোলা থাকে, 10টা থেকে রাত্রে 9:30 পর্যন্ত।
কয়টা থেকে কয়টা? 10টা থেকে রাত 9:30 পর্যন্ত।
হ্যাঁ
তো ভিউয়ার্স চলে আসবেন, আপনাদের যাদের লাগবে অবশ্যই সরাসরি আসবেন, অথবা হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সরাসরি আসতে পারেন। আমরা এই যে চেয়ারটা দেখতেছি, এইটা কি চেয়ার ভাই? এটা তো হেডরেস্ট আছে।
হ্যাঁ, এটা হেডড্রেস আছে, এটা ওই যে হেডড্রেসের ভিতরে আপনার বাজেটের ভিতরে মনে করেন যে সেরা একটা চেয়ার।
ভাই, এই চেয়ারটা কততে দিতেছেন বর্তমানে?
ভাই এই যে এই চেয়ারটা হচ্ছে গিয়ে আমাদের বাজেটের ভিতরে সেরা চেয়ার, ঠিক আছে? এটা আপনার অনেক জায়গায় দেখা যায় অনলাইনে বিক্রি করতেছে ৭,৫০০, ৭,০০০, বিভিন্ন দোকানে ৬,৫০০ টাকা পর্যন্ত বিক্রি করতেছে।
আর আপনারা
আমরা দিতেছি হচ্ছে গিয়ে ৬,০০০ টাকায়।
৬,০০০ টাকা। এত কমে কিভাবে দেন ভাই?
হ্যাঁ ভাই, আমরা হচ্ছে গিয়ে সরাসরি ইনপুট করি, ঠিক আছে?
সরাসরি ইম্পোর্ট করেন। আর চাকা পায়ের গ্যারান্টি তো থাকবে না এগুলোতে?
হ্যাঁ, চাকা পায়ের গ্যারান্টি থাকবে 2 বছর। আর এটার আবার
আচ্ছা, আরেক ধরনের চেয়ার দেখছিলাম যে লিভার টিভার কি কি থাকে দুই দিকে।
হ্যাঁ, এই যে এটা একটাই লিভার, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা,
এটা হচ্ছে কি আপনার বাইরের দিকে আনলক, ভিতরের দিকে লক, ঠিক আছে?
এইটা হেলামের ক্ষেত্রে লক আনলক করা যায়?
হ্যাঁ, আনলক আনলক করা যায়। আবার এটার হেড একটা সুবিধা আছে, এই যে আপনার এটা চাইলে হ্যাঁ হাই করা যায়, প্লাস এরকম রোটেট হয় 3D, ঠিক আছে?
ও গুড। হেডরেস্টটাও কি হাই করা যায়? ওয়াও, ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো যাই হোক, এটার প্রাইসটা রাখতেছেন ৬,০০০ টাকা।
৬,০০০ টাকা।
আমার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য স্পেশালি কিছু কম রাখবেন তো?
অবশ্যই অবশ্যই ভাই, আপনার ভিডিও দেখা যদি কেউ আসে যে ভাই আপনার ইয়ার ভিডিও দেখে আসছি, তাহলে আমরা অবশ্যই ডিসকাউন্ট দেবো।
আচ্ছা, সেই ক্ষেত্রে অবশ্যই ভিউয়ার্স আপনারা MH camera house mention করবেন যে MH camera হাউসের ভিডিও দেখে আমরা হচ্ছে আপনাকে কল দিয়েছি, এটা যদি বলেন তাহলে অবশ্যই আপনাদের কিছু টাকা সম্মান করবে। আর এরপরে এই ডিজাইনটা, এটা কি ডিজাইন ভাই?
এটাকে বলা হচ্ছে খুব মেশ।
খোপ মেশ।
হ্যাঁ,
আচ্ছা, এটার প্রাইসটা কত থাকছে?
এটার প্রাইসটা থাকছে হচ্ছে গিয়ে, এটা তো আপনার প্লাস্টিক পায়া লাগানো আছে, ঠিক আছে?
প্লাস্টিক পায়া লাগানো আছে,
হ্যাঁ, আপনার যে কোনো চাই যদি চান যে প্লাস্টিক পায়া দিয়ে নেবেন, সেক্ষেত্রে আমরা প্লাস্টিক পায়া দিতে পারবো।
মানে কাস্টমাইজ করে যদি নিতে চাই যে আমি প্লাস্টিক পায়া চেঞ্জ করে মেটাল পায়া নিব, সেটাও সম্ভব, এসএস পায়া।
হ্যাঁ, কাস্টমাইজ পায়া দেওয়া যাবে, সেটাও দেওয়া যাবে। হ্যাঁ, এসএস পায়া দেওয়া যাবে।
আচ্ছা, সেক্ষেত্রে এটার দাম এখন এই প্লাস্টিক পায়া দিয়ে কত?
এটা প্লাস্টিক পায়া দেওয়ার দাম পড়বে হচ্ছে ৩৪০০ টাকা।
৩৪০০ টাকা।
হ্যাঁ, এসএস পায়া দিয়ে নিলে ৩৭০০ টাকা দাম পড়বে।
আর যদি এসএস পায়া দিয়ে নেয় ৩৭০০ টাকা পড়বে।
হ্যাঁ, ৩৭০০ টাকা দাম পড়বে।
আচ্ছা, বুঝতেই পারতেছেন কার কোনটা লাগবে। এটার ভিতরে তো কালার অ্যাভেলেবেল, তাই না?
হ্যাঁ, Colour available.
Colour available. এইখানে দেখতেছি একেবারে টিয়া রঙের চেয়ার আছে, এগুলো কি?
হ্যাঁ, এই যে এইগুলো আপনার দেখা যায় যে অনেকে দেখতে চায় যে ভাই কালার, হ্যাঁ একটু কালারিং দেখতে চায়, যে দেখে নিতে চায়।
একটু কালারিং চাই যারা। হ্যাঁ, এইখানে দেখতেছি যে ব্লু কালার আছে, বা তারপরে হচ্ছে গ্রিন কালার আছে, অরেঞ্জ কালার আছে।
গ্রিন কালার আছে, অরেঞ্জ আছে।
হ্যাঁ, তো এইগুলা কি একই রকম প্রাইসের? এই যে তিন চারটা দেখতেছি।
না, আপনার এই যে যেই সেটটা, এটা হচ্ছে গিয়ে আপনার বডি হচ্ছে গিয়ে হোয়াইট, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, মডেলটা বলেন এটার মডেল
এটার মডেল হচ্ছে 9K white body, ঠিক আছে?
9K white body, এটা দাম
হ্যাঁ, এটার দাম পড়বে হচ্ছে গিয়ে ৪,০০০ টাকা।
৪,০০০ টাকা। আর এটা
হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে চায়না মেশ হোয়াইট বডি। এটা
ভিউয়ার যার যেটা লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন, অথবা হচ্ছে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্টগুলো বা আপনারা কল দিয়ে দেখতে পারেন, কারণ এখানে মডেল বলা হচ্ছে, পাশাপাশি হচ্ছে এগুলোর আপনার প্রাইসও বলা হচ্ছে। আর এগুলো যেহেতু বাজার মূল্যের সাথে আপডাউন করে থাকে, আজকে থেকে যদি ভবিষ্যতে আপনি ভিডিওটি দেখে থাকেন সেই ক্ষেত্রে অবশ্যই দাম কমতে বা বাড়তেও পারে। ভিডিওতে দেখানো নাম্বারে আপনি অবশ্যই কল করে জেনে নেবেন যে আসলে প্রাইসটা কি, অ্যাকচুয়াল প্রাইসটা কি। তো এই মুহূর্তে এই দুইটার প্রাইসের কীরকম?
এই দুইটার প্রাইস ওই যে এইগুটার যে আমি 9K চারটা দেখাইছিলাম আপনাকে, ওই 9K chair এইটা, ঠিক আছে?
হুম হুম, আচ্ছা আচ্ছা,
ওই 9K chair ওই ফেব্রিক দিয়ে, কালো ফেব্রিক দিয়ে যে দাম, আমরা হ্যাঁ একটু বাড়ে, তবে আমরা ওইটাই রাখবো, ঠিক রাখবো ৩৮০০ টাকা।
দামও একই। আচ্ছা, এটার দাম কত? ৩৮০০ টাকা।
হ্যাঁ
আচ্ছা, আরেকটা চেয়ার সম্পর্কে আপনাকে কোশ্চেন করি। এই যে এই চেয়ারটা ব্যতিক্রম দেখা যাচ্ছে, বিভিন্ন পার্কে বা ইতে থাকে এরকম দেখা যাচ্ছে অনেকটা ফোল্ডেবল।
হ্যাঁ, এটা আবার ফোল্ডিং চেয়ার, হ্যাঁ ফোল্ডেবল।
আচ্ছা, ফোল্ডিং চেয়ার। তো এইটা কত টাকা প্রাইস?
এটা হচ্ছে গিয়ে মাত্র ১৫০০ টাকা।
১৫০০ টাকা পার পিস, তাই তো?
হ্যাঁ,
তো আর এই যে আমরা সেই ছোট সময় যখন স্কুলে পড়তাম তখন দেখতাম এই চেয়ারগুলো অফিসে, হ্যাঁ লাইব্রেরিতে থাকতো। তো এই চেয়ারের প্রাইস কত থাকছে?
এই চেয়ারটার প্রাইস থাকছে হচ্ছে গিয়ে আপনার ১৮০০ টাকা।
১৮০০ টাকা প্রাইস থাকছে।
হ্যাঁ, এটার ভিতরে আরেকটা আছে, এটা একটু ছোট, ঠিক আছে?
হ্যাঁ,
এটার ওয়েট আর ওইগুলোর ওয়েটের মনে করেন যে 3 গুণ, ঠিক আছে?
আচ্ছা, মানে 2 নাম্বার 1 নাম্বার তো আছে এখানে।
হ্যাঁ, 2 নাম্বার 1 নাম্বার আছে, ওইটা একটু ছোটো, তারপরে এটার ওয়েটও বেশি।
আচ্ছা, ওয়েটও বেশি।
হ্যাঁ,
আপনাদের কাছে এই মুহূর্তে মানে সব থেকে কম প্রাইসে কোন চেয়ারটা আছে?
সবচাইতে কম প্রাইসে রিভলভিং এর ভিতরে আমাদের কাছে হচ্ছে লেগে চায়না ম্যাশ, ওইটা আপনাদের দেখাইছিলাম ফার্স্টে আমি।
ওই যে 3800 3600 টাকা।
হ্যাঁ, 3600 টাকা। আবার এইটার যদি আপনার কাস্টমাইজ করে নিতে চান প্লাস্টিক পায়া দেওয়া, সেই ক্ষেত্রে আবার দাম পড়বে 3200 টাকা।
আচ্ছা, 3600 টাকার যেগুলো। জি জি। আচ্ছা আচ্ছা, আপনাদের কাছে দেখতেছি কাঠের পায়ার অনেক চেয়ার আছে, হ্যাঁ, টিউলিপ চেয়ার বলে।
হ্যাঁ, এগুলো হচ্ছে গিয়ে টিউলিপ চেয়ার বলে।
তো এই চেয়ারগুলোও বা হিউজ পরিমাণ দেখতেছি আপনাদের কাছে আছে। তো এই চেয়ারগুলোর কোনটার কীরকম প্রাইস একটু আনুমানিক ধারণাটা যদি দিয়ে দিতেন।
এগুলো আপনার 2600 থেকে শুরু করে আপনার 3200 3500 টাকা পর্যন্ত আছে। আবার এই যে এইগুলো আসলে গিয়া 4200 টাকা।
4200 টাকা। আচ্ছা, এই যে যেমন এই চেয়ারটা, এইটার প্রাইসটা বলেন একটু।
এটার প্রাইস হচ্ছে গিয়া 2000 টাকা।
2000 টাকা।
হ্যাঁ,
এটা হচ্ছে, এটা কাঠের না বোটের?
এটা হলো গিয়া কাঠের ইয়া আপনার এটা লেগা মেহগনি কাঠের।
আচ্ছা, মেহগনি কাঠের। এটা হলো 3200 টাকা,
হ্যাঁ, মেহগনি কাঠের। এটা না, এটা হচ্ছে 2000 টাকা।
2000 টাকা।
এটা এই জায়গায় কিন্তু সুন্দর একটা কুসুম দেওয়া আছে, ঠিক আছে, সিটে।
এটাও সফট আছে।
হ্যাঁ, ফোম
আচ্ছা, এটার দাম হচ্ছে 2000 টাকা। এছাড়া কিন্তু আপনার, হ্যাঁ, এইখানে দেখতেছি বস চেয়ার আছে, যেটা ওইখানেও একটা দেখলাম কাঠের চেয়ার।
2000 টাকা। এটার কালার আছে। হ্যাঁ, কাঠের চেয়ার আছে।
তো এই চেয়ারটা কি চেয়ার বলেন, আপনার মডেল কি এটার?
এটা এগুলা মূলত আমরা কাঠের চেয়ারই বলি আর কি।
কাঠের চেয়ার বলেন।
হ্যাঁ, অফিসে, হ্যাঁ বসে।
সাধারণত অফিসে বসের জন্য যেটা থাকে, একটু বসে দেখান তো কীরকম আরামদায়ক কিনা
এটা আপনার আবার যাদের ব্যাক পেনের সমস্যা আছে তাদের জন্য মনে করেন যে বেটার।
তাদের জন্য।
হ্যাঁ,
আচ্ছা, অনেক চেয়ার আছে মনে করেন বসলে মনে হয় যে করকর করকর করে শব্দ করে, এরকম হয় নাকি?
না না ভাই, এটা আপনি ভিডিও তো দেখেন না।
একটু দেখান তো, ভেঙে টেঙে পড়ে যাবে না তো যদি ওয়েট বেশি হয়, যে অনেক ভারী লোক?
না না ভাই, এটা আপনার 150 কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবে, ঠিক আছে, এটা সর্বনিম্ন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো 150 কেজি পর্যন্ত ওয়েট নেবে। এরকম সাধারণত 150 কেজির ওয়েট লোক থাকে না, তারপরেও এভারেজে মোটামুটি মোটা যারা থাকে তারাও এটার মধ্যে বসতে পারবে।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এছাড়া এই যে এই ডিজাইনটা, এটা কি ডিজাইন বা কি মডেল বলে ওইটার এইটা?
এই যে ওইটা একটা, এই যে হ্যাঁ এটা,
আচ্ছা, এইটার ভাই একটা প্রশ্ন, এটার পিছনে এটা কি ভাই?
হ্যাঁ ভাই, এটা হচ্ছে গিয়া কোট হ্যাঙ্গার।
Coat hanger.
হ্যাঁ, আপনি অফিসে যাচ্ছেন, হ্যাঁ অফিসে যাওয়ার পরে যে কোটটা খুলে রাখবেন, এই জায়গায় জোড়ায় রেখে দিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, অফিসে যাওয়ার সময়। আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর লাগছে এটা। এটার দেখতেছি আপনার দুই দিকে দুইটা লিভার, এটা কি লিভার বলে না এটা?
এইটা আবার হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে 7 গিয়ার মেশিন লাগানো আছে। এটা হচ্ছে গিয়ে আপনার উঁচু নিচু করার আপ ডাউন যেটা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
আবার এই সাইডে হচ্ছে গিয়া আপনি যেভাবে শুয়ে পড়ে, ঠিক আছে, লক করে দেওয়া যাবে।
লক করে দেওয়া যাবে। আচ্ছা,
আবার এটা হ্যান্ডেলগুলো কিন্তু আপ ডাউন করা যায়।
ওয়াও, দারুণ ফিচার্স রয়েছে এটার মধ্যে।
হ্যাঁ, এটার প্রাইস থাকছে হচ্ছে গিয়ে 9500 টাকা।
এটার প্রাইসটা কত থাকছে ভাই? 9500 টাকা থাকছে। এরপরে আমরা কোন চেয়ারটা দেখবো ভাই?
এই যে এটা তো দেখলাম ভাই, এই যে আরেকটা চেয়ার আছে, ঠিক আছে, ছোটোখাটোর ভিতরে অনেক সুন্দর একটা চেয়ার।
আচ্ছা আচ্ছা, এটার মডেলটা বলেন।
এটাও আপনার এরকম, এটা হচ্ছে গিয়া আপনার হ্যাঙ্গার চেয়ার বলি আমরা, নিউ হ্যাঙ্গার, ঠিক আছে।
হ্যাঙ্গার চেয়ার।
হ্যাঁ, এটা ওই যে ওইটার মতো আগে যেটা দেখাইলাম ওইটার মতো সেম চেয়ার।
আচ্ছা, দুই দিকে লিভার থাকবে, লক করা যাবে, হেলান দিয়ে লক করে ফেলা যাবে।
হ্যাঁ, দুই দিকে লিভার থাকবে, হেলান দিয়ে আপনি এরকম চাইলে শুয়ে পড়ে আপনি লক করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো এইটার পিছনে এইটা কি জিনিস ভাই এটার?
এটা আবার পিছনে আরেকটা সুবিধা আছে, এইটাই তো ভাই মেইন, ঠিক আছে। অনেকের ব্যাক পেনে ইয়া থাকে যে ভাই আমার আলাদা একটা সাপোর্ট দরকার, ওইটা আর দরকার হয় না, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, কোমর ব্যথা করে,
এটা আপনি ঘোরায় আগে পিছিয়ে করতে পারবেন, প্লাস এটা উঁচু নিচুও করা যাবে।
আগে পিছে করা যায় না, উঁচু নিচু করা যায়, অ্যাডজাস্ট করে নিতে পারবেন আপনার শরীরের মাপ অনুযায়ী।
হ্যাঁ, আবার এটার হেড রেস্টও কিন্তু আবার 3D।
ঠিক আছে, হ্যাঁ ঘোরানো যায়।
মানে এটা ঘোরানো যায়। আচ্ছা, এটার প্রাইসটা কত থাকছে ভাই?
এটার প্রাইস থাকছে হচ্ছে গিয়ে 10,000 টাকা।
10,000 টাকা।
হ্যাঁ,
আর আপনার এরপরে এটা কি চেয়ার ভাই?
এরপরে এই একটা চেয়ার আছে, এটা হচ্ছে গিয়ে বাটারফ্লাই।
বাটারফ্লাই মানে প্রজাপতি চেয়ার।
হ্যাঁ, প্রজাপতি চেয়ার।
আচ্ছা, প্রজাপতি চেয়ার, এইটার দামটা কত থাকছে?
এটার দামটা থাকছে হচ্ছে 4500 টাকা।
4500 টাকা। আর সকল চেয়ারের কি চেয়ার ওই পায়ার গ্যারান্টি, পায়া চাকা?
হ্যাঁ, পায়ের চাকা, হ্যাঁ চাকা পায়ের 2 বছরের গ্যারান্টি, ফুল বডি 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো এরপরে হ্যাঁ বলুন।
আবার এই যে আমাদের যে ফোমগুলা, ঠিক আছে, এগুলো একদম 2 ইঞ্চি 280 ফোম, ঠিক আছে।
হ্যাঁ,
হ্যাঁ, 280 ফোম, একবার রাবার ফোম যেটা।
280 ফোম, Rubber foam.
হ্যাঁ,
আচ্ছা, এইখানেই মেইন ব্যাপার, আসলে যেখান থেকেই কিনেন দেখে কিনতে হবে, কারণ এই প্রোডাক্টের মধ্যেই কিন্তু ভালো খারাপ কম বেশি সব রকম প্রোডাক্টই থাকে। তো সেগুলো দেখে শুনে বুঝে কেনাটাই বেটার। আমার কাজ হচ্ছে আপনাদের সাথে পরিচয় করিয়ে দেওয়া, প্রোডাক্টের সাথে আপনাদের কানেকশন তৈরি করে দেওয়া, আর দেখে নেওয়ার অবশ্যই আপনাদের নিজ দায়িত্বে দেখে নেবেন। এই চেয়ারটার নাম কি ভাই?
এই চেয়ারটার নাম হচ্ছে গিয়ে ডায়মন্ড।
Diamond chair.
হ্যাঁ, না ভাই ডায়মন্ড না, এটার নাম হচ্ছে গিয়ে ডায়মন্ড, ঠিক আছে।
এর মধ্যে কি ডায়মন্ড আছে নাকি? কেন ডায়মন্ড?
তবে এই চেয়ারগুলো আবার ডায়মন্ড নামে আরেকটা ইয়ে আছে, এগুলো দেখতে দেখা যায় যে অনেক পাতলা ইয়া, ঠিক আছে, তবে এগুলো অনেক হ্যাভি ভাই, এটা আসার দিলেও ভাঙবে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বসেন তো, ভাঙা পড়ে যায় কিনা দেখি একটু। কি কন, আসার দিলেও ভাঙবে না? আসার কি একটা দিয়েই দেখাবেন নাকি?
অবশ্যই, কি বলেন ভাই?
ও মাই গড, আসার এইভাবে দিলে ভাঙবে নাই তো? আচ্ছা যাই হোক, আশ্রানোর জন্য তো কেউ চেয়ার কিনে না, চেয়ার কিনে ঘরের শোভা বৃদ্ধির জন্য এবং কাজ করার জন্য, বসার জন্য।
না ভাই, হ্যাঁ ভাই,
তো এই চেয়ারটায় বসে অবশ্যই কমফোর্ট ফিল করবে আশা করা যায়, কারণ এটার যেই এখানের অ্যাঙ্গেলটা দেখা যায় এটা ভালোই লাগছে আমার দৃষ্টিকোণ থেকে। এটার প্রাইসটা কত টাকা ভাই?
এটার প্রাইস থাকছে হচ্ছে 1500 টাকা, অনলি 1500।
1500 টাকা প্রাইস, শুধুমাত্র 1500 টাকা, তাই না?
হ্যাঁ,
তো এরপরে আমাদের কোনটা দেখাবেন?
এরপরে এই যে এ একটা চেয়ার আছে, এই যে এটা হচ্ছে গিয়া বিমেশ হোয়াইট কালার যেটা, হ্যাঁ হ্যাঁ ব্ল্যাকটা দেখাইছিলাম।
আচ্ছা, এটা কি চেয়ার, কি মডেল? ভিমেশ হোয়াইটটা। আচ্ছা, এটার ভিতরে ব্ল্যাকটা আমাদের দেখিয়েছিলেন তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, দামটা কত থাকছে এটার?
এটার দাম থাকছে 4500 টাকা, অনলি 4500।
4500 টাকা।
হ্যাঁ
আচ্ছা, সর্বশেষে আরেকটা কথা বলেন, যারা হচ্ছে আমার ভিডিওটা ঢাকা এবং ঢাকার বাইরে থেকে দেখতেছে তারা কিভাবে নিবে প্রোডাক্ট আপনাদের থেকে?
হ্যাঁ ভাই, এটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারে, অথবা যদি ঢাকার ভিতরে হয় আমরা হোম ডেলিভারি, হ্যাঁ আমরা যদি আশেপাশে হয় সেক্ষেত্রে আমরা নিজেরাই ডেলিভারি দিয়ে থাকি।
ঢাকার ভিতরে হলে সরাসরি? আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে বাংলাদেশের যে কোনো প্রান্তে আনাচে কানাচে কিন্তু পাঠাতে পারবে তারা। ডেলিভারি চার্জ হচ্ছে মাত্র অ্যাডভান্স নিয়ে তারপরে প্রোডাক্টটা পাঠান।
অ্যাডভান্স, হ্যাঁ ডেলিভারি চার্জটা অ্যাডভান্স দিয়ে, ঠিক আছে। ডেলিভারি চার্জটা হবে আলোচনা সাপেক্ষে, ঠিক আছে, আপনাদের কতখানি ডিস্টেন্স, হ্যাঁ কী পরিমাণ দিবে, হ্যাঁ হ্যাঁ এরপর
কি পরিমাণ প্রোডাক্ট নিবে, কত কত পিস নিবে, এইসবের উপরে ডিপেন্ড করে, তাই তো? স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই রয়েছে। আপনারা এই নাম্বারে যোগাযোগ করে তারপরে হচ্ছে ভিডিও কল দিয়ে প্রোডাক্টগুলো দেখে তারপরে আপনারা চাইলে অর্ডার করতে পারেন, অথবা সরাসরি শোরুমে আইসা যদি দেখতে চান সেটাও দেখতে।
এই যে আরেকটা চেয়ার আছে ভাই, এটা হচ্ছে গিয়ে বলে 40, ঠিক আছে।
এটা কি মডেল?
হ্যাঁ 40, শুধু 40 বললেই হবে।
40, শুধু 40 বললেই হয়। আচ্ছা, এটার প্রাইসটা ভাই?
এটার প্রাইসটা থাকছে হচ্ছে 5500 টাকা।
এটা তো পুরাই সাদা সুন্দরী ভাই, সাদা কালার পুরোই, তাই না?
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর একটা চেয়ার, নতুন মডেলের ভিতরে অনেক, 5500 টাকা এটার প্রাইস।
এটার প্রাইসটা কত? আচ্ছা, 5500 টাকা।
হ্যাঁ,
তো এটা হচ্ছে আপনার 5500 টাকা। আর এই ধরনের যে এই চেয়ারটা দেখতেছি, এটার প্রাইসটা কত ভাই?
এটার প্রাইসটা হচ্ছে গিয়ে আপনার 6000।
একটু আগের মডেল মনে হচ্ছে,
হ্যাঁ, এটা এই সমস্ত চেয়ার আর কি আমাদের কাছে বর্তমানে নাই এরকম, তবে কাস্টমার চাইলে দেওয়া যাবে।
চাইলে সকল চেয়ারই আপনারা দিতে পারবেন।
হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে এটার প্রাইসটা থাকছে 6000 টাকা।
এটার প্রাইসটা কত থাকছে? 6000 টাকা।
হ্যাঁ
ওকে, 6000 টাকা এটা। আর এই ধরনের হরেক রকম চেয়ার যেহেতু ওনাদের কাছে আছে, ভ্যারাইটিস রকম, শতে শতে ডিজাইন, আসলে ডিজাইনেরও শেষ নাই, কালারেরও শেষ নাই, যার যেটা লাগে অবশ্যই নিতে পারবেন। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সরাসরি বা আসতে পারেন, অথবা হচ্ছে কুরিয়ারের মাধ্যমে দেখতে পারেন। আর এই শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা মধ্যবাড্ডাতে, ঢাকা মধ্যবাড্ডা লিং রোড এবং গুলশানের মাঝামাঝি পর্যায়ে এই শোরুমটা। শোরুমের নাম হচ্ছে Tahia Furniture, যেখানে হচ্ছে চেয়ারই থাকছে, স্পেশালি চেয়ার, এবং এর চেয়ারের সাথে সাথে কিছু সোফা এবং ভিজিটর চেয়ারগুলো এখানে আছে। আর এই ধরনের চেয়ার যদি লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।